নীল নভগগনে আষাঢ় গগনে তিলটাই আর নাহি রে, ওগো আজ তোরা যাস নে ঘরের বাহিরে। যাই হোক, আজ ভাদ্র মাসের প্রায় শেষ সময়, তারপরও দেখেন স্কুলের মাঠে পানি, বৃষ্টির পানি জমে আছে, প্রচুর বৃষ্টি হইতেছে। এই দেখেন প্রচুর বৃষ্টি স্কুলে, স্কুলে প্রচুর বৃষ্টি হইতেছে। দেখেন রবীন্দ্রনাথের সেই কবিতা এখন ভাদ্র মাসে আইসা প্রতিফলন ঘটতেছে। সুন্দর। এই যে এই দেখেন, বোঝা যাইতেছে যে বর্ষার পানি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি। ধন্যবাদ সবাইকে।